নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো পারশে মাছের ঝাল। পারসে মাছের ঝাল করতে লাগছে পারসে মাছ। এখানে আমি 6টা পারসে মাছ নিয়ে নিয়েছি, এই 600 গ্রাম মতো ওজন। মাছগুলো প্রথমে লবণ হলুদ উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে এরপর এর মধ্যে আবার আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। হলুদ, লবণ ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। মাছগুলো লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার মাছগুলো একটু থাকবে 10 মিনিট মতো, ততক্ষণে আমি মাছের মশলাটা করে নেব। মিক্সার মেশিনের মধ্যে প্রথমে নিয়ে নিলাম এরকম এতটা সাদা সর্ষে, ওই সমপরিমাণ নিয়ে নিচ্ছি পোস্ত। সর্ষে পোস্তকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেবো, তাহলে গুঁড়োটা খুব মিহি হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো মাছ। তিনটে তিনটে করে মাছ দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলো এই পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে দেব। কটা মাছকে উল্টে দিয়েছি। এইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব লাল লাল করে। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো। এবার দিয়ে দিলাম এর মধ্যে লবণ। এবার একটু তেলের মধ্যে এটা নরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা পেস্ট, লবণ, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার একটু দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার সব মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এবার জলটা একটু ফুটতে দেব। ঝোলটা এখানে ফুটে গেছে। এবারে মাছের মধ্যে ঝোলটা ঢেলে দেবো। দিয়ে মাছগুলোকে সাজিয়ে নিয়েছি, এবার ঝোলটাকে ঢেলে দিচ্ছি। এবার এই থালের মধ্যেই মাছের ঝোলটাকে ফুটিয়ে নেব। থালের মধ্যে মাছগুলো নিয়ে নিয়েছি, তাহলে কড়াই থেকে মাছগুলো তুলতে গিয়ে অনেক সময় ভেঙে যায়, আর থালের মধ্যে সাজিয়ে মাছগুলোর মধ্যে ঝোল দিয়ে ফুটিয়ে নিলে মাছগুলো যেমন ঠিক তেমনই গোটা গোটা থাকে। এবার দিয়ে দেবো ধনে পাতা।
এবার মাছগুলো হয়ে গেছে। ধনে পাতাগুলো দেওয়ার পরে 5 মিনিট ঢাকা দিয়ে গ্যাস অফ করে রেখে দেবো। হয়ে গেছে পারশে মাছের ঝাল। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নেব। পারসে মাছের ঝাল আমার রেডি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।